বন্ধুরা, একটা গভীর শ্বাস নিন। হয়তো অনেকদিন বইয়ের পাতা থেকে দূরে ছিলেন, হয়তো একটা ব্যর্থতার বোঝা বুকে নিয়ে হাঁটছেন, অথবা হয়তো মনে হচ্ছে জীবনটা যেন হঠাৎ থেমে গেছে। সেই পুরনো পড়ার রুটিন, সেই পুরনো আগ্রহ কিছুই আর ফিরে আসছে না। নিজেকে কি একদম একা আর পিছিয়ে পড়া মনে হচ্ছে? মনে হচ্ছে যেন আর ফিরতে পারবেন না? যদি এই ভাবনাগুলো আপনার মনে আসে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য একটি টাইম মেশিন। এই ভিডিওতে আমরা কোনো ম্যাজিক দেখাবো না, বরং দেখাবো বৈজ্ঞানিক উপায়ে নিজের মস্তিষ্ককে কিভাবে আবার জাগিয়ে তোলা যায়, কিভাবে একটি ব্রেককে শক্তিতে পরিণত করে জীবনে এবং পড়াশোনায় প্রবল বিক্রমে ফিরে আসা যায়। এই ফিরিয়ে আনার কৌশলগুলো কোনো সাধারণ টিপস নয়, এগুলো হলো একটি সফল জীবনের ব্লু প্রিন্ট। প্রথম ধাপ, মানসিক প্রস্তুতি ও মানসিকতার পরিবর্তন, the mindset shift, emotional and logical study. যে কোনো বড় পরিবর্তনের প্রথম ধাপ শুরু হয় আমাদের মস্তিষ্কে, আমাদের মানসিকতার। পড়াশোনায় বিরতির পর ফিরে আসার সবচেয়ে বড় বাধা বাইরের কোনো সমস্যা নয়, বরং আমাদের ভেতরের ভয়, লজ্জা এবং অপরাধবোধ। অপরাধবোধকে ছুঁড়ে ফেলুন, শেডিং the guilt. Study গ্যাপের সময় আপনার মনে হয়তো বারবার এই প্রশ্নটি এসেছে, আমি কেন সময় নষ্ট করলাম? এই অপরাধবোধ বা গিল্ট হল আপনার সফলভাবে ফিরে আসার পথে সবচেয়ে বড় বাধা। গিল্ট হল পিছিয়ে থাকা মানসিকতা। অপরাধবোধ বা লজ্জা আপনাকে সামনে এগোতে দেয় না। এটি আপনাকে বারবার মনে করিয়ে দেয় যে আপনি একজন ব্যর্থ মানুষ, আপনি সময় নষ্ট করেছেন। এই ধরনের নেতিবাচক চিন্তা আপনার মস্তিষ্কের শক্তি শোষণ করে নেয়। কিন্তু মনে রাখবেন, আপনি সময় নষ্ট করেননি। আপনি হয়তো জীবনকে অন্যভাবে অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন বা একটি প্রয়োজনীয় বিরতি নিয়েছেন। দৃষ্টিভঙ্গি বদলান। এখন থেকে ভাবুন, স্টাডিগ্যাপ মানে জীবনের একটি স্বাভাবিক অংশ। এটি কোনো রোগ নয়। আপনি এখন স্থির এবং সতেজ মন নিয়ে ফিরে এসেছেন। পৃথিবীর অনেক সফল মানুষই জীবনে বড় বড় বিরতি নিয়েছেন। আপনার মস্তিষ্ক এখন বিশ্রাম নিয়েছে, তাই আপনার শেখার ক্ষমতা আরও তীব্র হতে পারে। বর্তমান হল শক্তি। আমরা পেছনে কি করেছি তা নিয়ে চিন্তা করে একটি মিনিটও নষ্ট করব না। আপনার সমস্ত শক্তি প্রয়োগ করুন আজকের দিনে, এই মুহূর্তে। শুধু এইটুকু ভাবুন, আজ থেকে আমি আমার সেরাটা দেব। মনকে বলুন, অতীতকে বদলানো যায় না, কিন্তু বর্তমানের সিদ্ধান্ত ভবিষ্যতের সফলতা নিশ্চিত করতে পারে। ২. আবেগী এবং যৌক্তিক পড়াশোনা, স্টাডিইং ইমোশনালি অ্যান্ড লজিক্যালি। সফলভাবে ফিরে আসার জন্য আপনাকে শুধু কি পড়ব তা জানলে হবে না, কেন পড়ব তা বুঝতে হবে। এর জন্য আবেগ এবং যুক্তি দুটোকেই কাজে লাগাতে হবে। আবেগী কারণ, ইমোশনাল ড্রাইভ।
আপনার সাফল্যের পেছনের গভীর কারণটি কি? কেন আপনি ফিরে আসতে চান? স্বপ্ন। আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি? ভালো চাকরি, একটি নির্দিষ্ট ডিগ্রি বা পরিবারকে সম্মান দেওয়া? সেই স্বপ্নটিকে চোখের সামনে রাখুন। আবেগ দিয়ে অনুভব করুন সেই সাফল্য এলে আপনার কেমন লাগবে। ব্যথা। ব্যর্থতার যে ব্যথা আপনি অনুভব করেছেন, সেই ব্যথাকে শক্তিতে পরিণত করুন। প্রতিবার যখন পড়তে ইচ্ছে করবে না, তখন সেই ব্যর্থতার কথা মনে করুন। আপনার ভেতরে লুকিয়ে থাকা জেদকে বের করে আনুন। যৌক্তিক কারণ, লজিক্যাল স্ট্রাকচার। আবেগ আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু যুক্তি আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যায়। পড়ার বিষয়গুলিকে যৌক্তিকভাবে বিন্যস্ত করুন। কোন বিষয়ে আপনি দুর্বল, কোন বিষয়টি আপনাকে বেশি সময় দিতে হবে। এই যৌক্তিক বিশ্লেষণ আপনাকে পরিকল্পনা মাফিক এগোতে সাহায্য করবে। আবেগের জোয়ারে ভেসে পুরো রাত পড়ার চেষ্টা করবেন না। যুক্তি বলে ৪ ঘণ্টা মনোযোগ দিয়ে পড়া ১২ ঘণ্টা বিভ্রান্ত হয়ে পড়ার চেয়ে অনেক বেশি কার্যকরী। এই মানসিক পরিবর্তন নিশ্চিত করবে যে আপনার ভিত্তি দৃঢ় হয়েছে। আপনি এখন আর ভয়ে পিছিয়ে থাকা মানুষ নন, আপনি একজন আত্মবিশ্বাসী যোদ্ধা যিনি তার ব্যর্থ মানুষও সফল হবেই এই চারটি মন্ত্রে বিশ্বাস করেন। দ্বিতীয় ধাপ, Dopamine Detox, মনোযোগ রিকভারির বৈজ্ঞানিক কৌশল। পড়াশোনায় বিরতির সময় আমরা অনেকেই অজান্তেই সোশ্যাল মিডিয়ায় বা বিনোদনে অভ্যস্ত হয়ে পড়ি। আমাদের মস্তিষ্ক তখন দ্রুত আনন্দের, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের প্রতি আসক্ত হয়ে পড়ে। একেই আমরা সহজ কথায় ডোপামিন আসক্তি বলতে পারি। এই আসক্তি আপনার মনোযোগ নষ্ট করে দেয়। ১. ডোপামিন আসক্তি কিভাবে কাজ করে? মস্তিষ্কের পুরস্কার ব্যবস্থা। আমরা যখন কোনো সহজ এবং দ্রুত আনন্দের উৎস, যেমন ফেসবুক স্ক্রল করা, ইনস্টাগ্রামে লাইক দেখা বা গেম খেলা ব্যবহার করি, তখন আমাদের মস্তিষ্ক ডোপামিন নামক এক রাসায়নিক উপাদান নির্গত করে, যা আমাদের আনন্দ দেয়। ধৈর্যহীনতা। ক্রমাগত এই দ্রুত ডোপামিন পেতে পেতে আমাদের মস্তিষ্ক আর কঠিন কাজে আনন্দ পায় না। দীর্ঘ সময় ধরে মনোযোগ দিয়ে পড়া তখন অসম্ভব মনে হয়, কারণ পড়া হলো একটি বিলম্বিত আনন্দ বা ডিলেড গ্র্যাটিফিকেশন। ২. Dopamine Detox কি এবং কেন করবেন? Dopamine Detox মানে সমস্ত আনন্দদায়ক জিনিস জীবন থেকে বাদ দেওয়া নয়। এর মানে হল আপনার মস্তিষ্ককে পুনরায় প্রশিক্ষণ দেওয়া, যাতে সে কঠিন কাজ থেকেও আনন্দ খুঁজে পায়। উদ্দেশ্য: আপনার ডোপামিনের মাত্রা কমিয়ে আনা, যাতে পড়া, লেখা বা কঠিন কাজগুলো আপনার কাছে আর বিরক্তিকর মনে না হয়। বাস্তবায়ন: ২১ দিনের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিন। প্রথম সপ্তাহ, কঠোর। এই এক সপ্তাহ আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের শর্টস এবং অপ্রয়োজনীয় নোটিফিকেশন থেকে সম্পূর্ণ দূরে থাকুন। ফোনকে অন্য ঘরে রাখুন বা শুধুমাত্র জরুরি কাজের জন্য ব্যবহার করুন। দ্বিতীয় সপ্তাহ, সচেতন ব্যবহার। এই সপ্তাহে আপনি আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহারকে সময় বেঁধে দিন, যেমন শুধু রাতে ১৫ মিনিটের জন্য ফেসবুক চেক করবেন। তৃতীয় সপ্তাহ, নিয়ন্ত্রণ। এখন আপনি সোশ্যাল মিডিয়ার দাস নন, বরং এর প্রভু। আপনি নির্দিষ্ট করতে পারবেন কখন এটি ব্যবহার করবেন।
পরিবর্তন লক্ষ্য করুন। যখন আপনার মস্তিষ্ক কম ডোপামিন পাবে, তখন সে পড়া বা ব্যায়ামের মতো কঠিন কাজেও আগ্রহ খুঁজে বের করবে। দেখবেন আপনার মনোযোগের ক্ষমতা ধীরে ধীরে ফিরে আসছে। Dopamine Detox হল আপনার মনোযোগকে পুনরুজ্জীবিত করার বৈজ্ঞানিক উপায়, যা আপনাকে আবার পড়ালেখার পথে ফিরিয়ে আনবে। তৃতীয় ধাপ, সক্রিয়ভাবে মনে রাখার বৈজ্ঞানিক কৌশল, Active recall, the ultimate study hack. Study gap কাটিয়ে সফলভাবে ফিরে আসার সবচেয়ে কার্যকর কৌশল হল Active Recall বা সক্রিয় প্রত্যাহৃত শিক্ষা। এটাই সেই কৌশল যা আপনাকে মনে করিয়ে দেবে যে আমাদের আজকের আলোচনার বিষয় হল পড়া মনে রাখার বৈজ্ঞানিক উপায়। ১. Active recall versus passive reading. অধিকাংশ শিক্ষার্থী যে ভুলটি করে তা হল প্যাসিভ রিডিং বা নিষ্ক্রিয় পড়া। নিষ্ক্রিয় পড়া, বারবার একই নোট পড়া, হাইলাইট করা বা আন্ডারলাইন করা। এই প্রক্রিয়ায় আপনার মস্তিষ্ক ভুল ধারণার মধ্যে থাকে যে সে সব মনে রাখছে, কিন্তু আসলে সে শুধু তথ্যটিকে চিনতে পারছে, রেকগনিশন। পরীক্ষার সময় মস্তিষ্ক সেই তথ্যটি দ্রুত খুঁজে পায় না। সক্রিয় প্রত্যাহৃত শিক্ষা, Active Recall. এখানে আপনি নিজের মস্তিষ্ককে চ্যালেঞ্জ করেন। আপনি যা পড়েছেন তা সরাসরি বই না দেখে মনে করার চেষ্টা করেন, রিট্রিভাল। এই প্রক্রিয়া আপনার মস্তিষ্কের স্নায়ু সংযোগগুলিকে শক্তিশালী করে। যতবার আপনি মনে করার চেষ্টা করবেন, ততবার সেই তথ্যটি আপনার দীর্ঘমেয়াদী স্মৃতিতে বা লং টার্ম মেমোরিতে দৃঢ়ভাবে গেঁথে যাবে। ২. Active Recall প্রয়োগের পদ্ধতি। এই প্রক্রিয়াটিকে কার্যকর করার জন্য আমরা কয়েকটি পরীক্ষিত পদ্ধতি ব্যবহার করব। ১. ফ্ল্যাশ কার্ড পদ্ধতি। একটি কাগজের একদিকে প্রশ্ন বা সংজ্ঞা লিখুন, অন্যদিকে উত্তর লিখুন। এরপর শুধু প্রশ্নটি দেখে উত্তরটি মনে করার চেষ্টা করুন। ভুল হলে আবার চেষ্টা করুন। এই প্রক্রিয়াটি মস্তিষ্কের স্মৃতিকে সক্রিয় করে। ২. কুইজ মেথড বা সেলফ কুইজিং। একটি অধ্যায় পড়ার পর বই বন্ধ করুন। অধ্যায়ের শুরুতে যে শিরোনাম বা উপশিরোনামগুলি ছিল সেগুলি দেখে নিজের কাছে নিজে প্রশ্ন করুন। একটি সাদা কাগজে দ্রুত উত্তরগুলি লিখে ফেলুন বা মুখে বলুন। উত্তর লেখা শেষ হলে বই খুলে মিলিয়ে নিন। ভুল হলে হতাশ হবেন না, বরং আপনার মস্তিষ্ক খুশি হবে যে সে ভুলটি শুধরে নিল। ৩. ফেইম্যান পদ্ধতি। যে বিষয়টি পড়েছেন সেটি এমনভাবে ব্যাখ্যা করার চেষ্টা করুন যেন আপনি ৫ বছরের একটি শিশুকে শেখাচ্ছেন। যদি আপনি সহজ ভাষায় বোঝাতে না পারেন, তবে বুঝবেন আপনার শেখার মধ্যে ঘাটতি আছে। যে অংশটি আপনি বোঝাতে পারছেন না, সেই অংশে ফিরে যান এবং পুনরায় পড়ুন। এই সক্রিয় পদ্ধতিগুলি কেবল আপনাকে মনে রাখতেই সাহায্য করবে না, বরং আপনার আত্মবিশ্বাসকে এমনভাবে বাড়িয়ে দেবে যে আপনি যে কোনো নতুন বিষয় দ্রুত শিখতে পারবেন।
চতুর্থ ধাপ, পরিকল্পনা এবং অগ্রাধিকার, ব্লকিং কৌশল, ব্লকিং টেকনিক ফর ফোকাস। অনেকেই মনে করেন বেশি সময় পড়লেই সফলতা আসবে, কিন্তু আসল সফলতা নির্ভর করে আপনার সময়কে কিভাবে ব্যবহার করছেন তার উপর। স্টাডি গ্যাপ কাটিয়ে ফিরে আসা শিক্ষার্থীর জন্য প্রয়োজন একটি নিট অ্যান্ড ক্লিন পরিকল্পনা।
১. টু do লিস্টের বিপদ, The danger of to do lists। আমরা প্রায়ই একটি দীর্ঘ টু do list তৈরি করি। এই লিস্টে 10 থেকে 15টি কাজ থাকে। সমস্যা হল, এই দীর্ঘ লিস্টটি দেখলে আমাদের মস্তিষ্ক কাজ শুরু করার আগেই ক্লান্ত হয়ে যায় এবং আমরা তখন সবচেয়ে সহজ কাজগুলো বেছে নিই। ফলে গুরুত্বপূর্ণ কাজগুলো, যেমন কঠিন একটি অধ্যায় শেষ করা, দিনের পর দিন পিছিয়ে যায়। ২. টি লিস্টিং বা ব্লকিং কৌশল, The T listing blocking method। আমরা এই পদ্ধতি পরিবর্তন করে ব্লকিং কৌশল ব্যবহার করব। ১. সর্বোচ্চ তিনটি কাজ। দিনের শুরুতে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কাজ, টি লিস্ট, চিহ্নিত করুন। এই তিনটি কাজই হবে আপনার দিনের প্রধান লক্ষ্য। উদাহরণ: ১. গণিতের জটিল চ্যাপ্টার ৩-এর উদাহরণ শেষ করা। ২. রসায়নের দুর্বলতাগুলো রিভিশন করা। ৩. ইংরেজির একটি নতুন বাক্যাংশ শেখা। ২. টাইম ব্লকিং। প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময় ব্লক করুন। উদাহরণ: সকাল ৯টা থেকে ১১টা গণিত, ১১টা ৩০ থেকে ১টা ৩০ রসায়ন। ৩. পূর্ণ মনোযোগ। এই ব্লক সময়ের মধ্যে আপনি কেবল সেই নির্দিষ্ট কাজটি করবেন, কোনো মোবাইল নোটিফিকেশন বা অন্য কোনো চিন্তা নয়। এই সম্পূর্ণ সময়টুকু শুধু সেই কাজের জন্য উৎসর্গীকৃত। এই ব্লকিং কৌশল আপনার মস্তিষ্কে একটি স্পষ্ট নির্দেশনা দেবে এবং আপনাকে বিভ্রান্তি এড়িয়ে সর্বোচ্চ মনোযোগ দিয়ে কাজ করতে সাহায্য করবে। কাজের পরিমাণ কমানো নয়, বরং প্রতিটি কাজে সর্বোচ্চ মনোযোগ দেওয়াটাই সফলতার চাবিকাঠি। পঞ্চম ধাপ, ধারাবাহিকতার সূত্র। Consistency is greater than intensity। Study gap থেকে ফিরে আসা একজন শিক্ষার্থীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ধারাবাহিকতা বজায় রাখা। আমরা প্রায়ই প্রথম দিনেই ১২-১৪ ঘণ্টা পড়ার চেষ্টা করি, কিন্তু তৃতীয় দিনেই সম্পূর্ণ ভেঙে পড়ি। এই হল প্রবলতার চেয়ে ধারাবাহিকতার জয়। ১. কেন অল্প সময়ই যথেষ্ট? মস্তিষ্কের সক্ষমতা। আমাদের মস্তিষ্ক একটানা খুব বেশি তথ্য প্রক্রিয়া করতে পারে না, বরং অল্প সময়ের জন্য শিখতে পারে এবং তারপর বিশ্রাম চায়। অভ্যাসের শক্তি। আপনি যদি প্রতিদিন ২ ঘণ্টা পড়েন, ২১ দিনে আপনি মোট ৪২ ঘণ্টা পড়বেন। অন্যদিকে যদি প্রথম দিনেই ১০ ঘণ্টা পড়ে বাকি দিনগুলিতে কিছুই না পড়েন, তবে সেই পড়া দীর্ঘস্থায়ী হবে না। প্রমাণ: প্রতিদিন ২ ঘণ্টা করে টানা ২১ দিন পড়লে আপনার যে অভ্যাস তৈরি হবে, সেটি আপনাকে সারা জীবন সাহায্য করবে। আপনার মস্তিষ্ক অভ্যস্ত হয়ে যাবে যে প্রতিদিন এই সময়টা পড়ার জন্য নির্দিষ্ট। ২. দুর্বলতম দিনেও পড়ুন, The never zero day rule। শূন্য দিন নয়, প্রতিজ্ঞা করুন যে আপনার জিরো ডে বা শূন্য দিন হবে না, অর্থাৎ কোনো দিনই পড়া সম্পূর্ণভাবে বন্ধ থাকবে না। কমপক্ষে ১০ মিনিট। যদি কোনোদিন আপনি সত্যিই অসুস্থ থাকেন বা খুব ক্লান্ত থাকেন, তবুও ১০ মিনিটের জন্য বইয়ের পাতা উল্টান, একটি সংজ্ঞা দেখুন বা একটি সূত্র পড়ুন। মানসিক বিজয়। এই ১০ মিনিটের পড়াটি আপনাকে মানসিক বিজয় এনে দেবে। আপনার মনে হবে, না, আমি রুটিন ভাঙিনি। এই ছোট জয়গুলি আপনার আত্মবিশ্বাস বজায় রাখবে।
মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, এটি হলো প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার ফল। আপনার জীবনে ব্যর্থ মানুষও সফল হবেই এই চারটি মন্ত্রে বিশ্বাস স্থাপন করার জন্য এই ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি হল সবচেয়ে মৌলিক মন্ত্র। ষষ্ঠ ধাপ, বিষয় মিশ্রণ এবং সদ্ব্যবহারমূলক বিশ্রাম। বিরতির পর আবার পুরো শক্তিতে ফিরে আসার জন্য আমাদের ক্লান্তি বা বোরডাম কাটাতে হবে। এর জন্য প্রয়োজন সঠিকভাবে বিশ্রামের ব্যবহার এবং বিষয় মিশ্রণের কৌশল। ১. কেন বিষয় মিশ্রণ প্রয়োজন? আপনি যখন একটানা ৩ ঘন্টা শুধু গণিত বা শুধু ইতিহাস পড়েন, তখন আপনার মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশ অতিরিক্ত ব্যবহৃত হয় এবং আপনি দ্রুত ক্লান্ত হয়ে পড়েন। বিষয় বদল। পড়ার সময় বিষয়ের পরিবর্তন আনুন। উদাহরণ, ২ ঘন্টা গণিত করার পর ১ ঘন্টা ইংরেজি বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পড়ুন। কারণ গণিত বা বিজ্ঞান মস্তিষ্কের যে অংশকে ব্যবহার করে, ভাষা বা আর্টস সেই অংশকে ব্যবহার করে না। বিষয় বদল করলে আপনার এক অংশ বিশ্রাম নেয় আর অন্য অংশ কাজ করে। এতে আপনার পড়ার প্রতি আগ্রহ বজায় থাকবে এবং মনোযোগের স্তর উঁচু থাকবে। দীর্ঘমেয়াদী স্মৃতি। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, বিষয়ের মিশ্রণ দীর্ঘমেয়াদী স্মৃতিকে উন্নত করে, কারণ মস্তিষ্ক তখন দুটি ভিন্ন তথ্যের মধ্যে সংযোগ স্থাপন করে। ২. সদ্ব্যবহারমূলক বিশ্রাম। বিশ্রাম মানে মোবাইল স্ক্রল করা বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা নয়। এটি হলো আপনার মস্তিষ্ককে পরের কাজের জন্য প্রস্তুত করা। ১৫ মিনিটের জন্য হাঁটুন, কিছু স্ট্রেচিং করুন বা বাড়ির ছাদে ঘুরে আসুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং মস্তিষ্ক অক্সিজেন পায়। এই সময়ে আপনি আপনার পছন্দের কোনো বই বা ম্যাগাজিন পড়তে পারেন, যা আপনার পড়াশোনার বিষয়ের সাথে সম্পর্কিত নয়। এটি মস্তিষ্ককে রিল্যাক্স করতে সাহায্য করবে। প্রকৃতির কাছাকাছি। কয়েক মিনিটের জন্য বাইরে যান, গাছপালা বা আকাশ দেখুন। প্রকৃতি মস্তিষ্কের ওপর একটি শান্ত প্রভাব ফেলে। সঠিক বিশ্রাম আপনাকে কেবল সতেজই করবে না, বরং আপনার পরের পড়ার সেশনটিকে আরও কার্যকরী করে তুলবে। সপ্তম ধাপ, সামাজিক পরিবেশ এবং অনুপ্রেরণা। আপনার পারিপার্শ্বিকতা আপনার সফলতার ওপর এক বিশাল প্রভাব ফেলে। স্টাডি গ্যাপ কাটিয়ে ফিরে আসার সময় সঠিক মানুষদের সাহচর্য আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। কিংবদন্তি বন্ধু গ্রুপ। ইতিবাচক প্রভাব। আপনার এমন বন্ধুর গ্রুপ দরকার যারা পড়াশোনা নিয়ে আলোচনা করে, যারা আপনাকে উৎসাহিত করে। যারা পড়াশোনা করে না বা শুধু আড্ডা দেয়, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। পিয়ার লার্নিং। বন্ধুদের সাথে আলোচনা করে পড়ুন, একে অপরকে শেখান। আপনি যখন কোনো বিষয় অন্যকে শেখান, তখন আপনার Active Recall স্বয়ংক্রিয়ভাবে কাজ করে এবং আপনার শেখাটা আরও দৃঢ় হয়। দায়িত্ববোধ। আপনার গ্রুপের সাথে একটি সাপ্তাহিক লক্ষ্য নির্ধারণ করুন, একে অপরের অগ্রগতি ট্র্যাক করুন। এই দায়িত্ববোধটি আপনাকে আলস্য থেকে দূরে রাখবে। অনুপ্রেরণা হিসেবে ব্যবহার করুন সফলদের অভিজ্ঞতা। সফল মানুষের জীবনী বা অভিজ্ঞতা পড়ুন। দেখুন কিভাবে ব্যর্থ মানুষও সফল হবেই এই চারটি মন্ত্রে বিশ্বাস রেখে তারা তাদের কঠিন সময় পার করেছেন।
সফলদের ভুলগুলো আপনাকে শিখতে সাহায্য করবে। অতিরিক্ত পাঠ্যক্রমিক কর্মকাণ্ডের সদ্ব্যবহার, Strategic use of extra curriculars. Extra curricular মানে শুধু খেলার মাঠে সময় দেওয়া নয়, এটি হলো আপনার সৃজনশীলতাকে কাজে লাগানো। নিয়ন্ত্রণ। আপনার মূল লক্ষ্য হল পড়াশোনা। অতিরিক্ত পাঠ্যক্রমিক কর্মকাণ্ডকে অতিরিক্ত হিসেবেই রাখুন। যখন আপনি খুব বেশি ক্লান্ত থাকবেন, তখন গান শুনুন, ছবি আঁকুন বা কোনো শখের কাজে সময় দিন। এটি আপনাকে একটি মানসিক বিরতি দেবে, যা পড়ালেখায় ফিরতে সাহায্য করবে। এই ৭টি ধাপ, যা মানসিক প্রস্তুতি থেকে শুরু করে পড়া মনে রাখার বৈজ্ঞানিক উপায় পর্যন্ত সবকিছুকে অন্তর্ভুক্ত করে, আপনার সফলভাবে ফিরে আসার জন্য একটি সম্পূর্ণ মাস্টার প্ল্যান। এই পথটি কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব নয়। আপনার ভেতরের শক্তিকে কাজে লাগান। বন্ধুরা, যদি এই বিস্তারিত মাস্টার প্ল্যানটি আপনার জীবনে একটুও আলো ফেলে থাকে, যদি আপনি সত্যি সত্যি এই চ্যালেঞ্জটি নিতে চান, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার প্রতিজ্ঞা নিশ্চিত করুন। এই ধরনের আরও গভীর ও কার্যকরী কৌশল এবং জীবনের সফলতার পথ জানতে আমাদের চ্যানেল পাথ টু লাইটকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। একই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, যাতে আমরা সবসময় আপনাদের সাথে সংযুক্ত থাকতে পারি। দেখা হবে পরের ভিডিওতে। আপনার সফলতার পথে পাথ টু লাইট সবসময় আপনার পাশে আছে।